জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে ত্বয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। পূজনীয় স্বামী গম্ভীরানন্দজি মহারাজের রচনা ShriMa Sarada Devi গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা দুশো ছেচল্লিশ। গৃহিণী। বড় মামা প্রসন্ন মামা তখন অধিকাংশ সময় কলকাতাতেই থাকিতেন। যজমানিতে আয়ও মন্দ ছিল না। তথাপি বাল্যকাল অভাবের মধ্যে কাটাইয়া মামা বড় কৃপণ ও হিসাবী হইয়াছিলেন। তাহার দ্বিতীয় পক্ষের প্রথম সন্তান কমলার বয়স যখন দুই বৎসর, শ্রীমা তখন দেশে আছেন আর মামা কলকাতায়। মেয়েটি জ্বরে ভুগিতেছে, অন্য উপসর্গও দেখা দিয়াছে। গ্রাম্য চিকিৎসায় ফল হইতেছে না, আরও অর্থ ব্যয় প্রয়োজন। কিন্তু বড় মামা খবর পাইয়াও আসিতে পারিলেন না, টাকাও পাঠাইলেন না। হয়তো তিনি ভাবিয়াছিলেন দিদি দেশে আছেন, তিনিই ব্যবস্থা করিবেন। দিদি কিন্তু এবার এই অন্যায় আবদার সহ্য করিতে পারিলেন না। তাহার নিকট যখন সংবাদ পৌঁছিল, তখন তিনি বিরক্তি সহকারে বলিলেন, তার বছর বছর ছেলে হবে, অথচ তাদের অসুখ করলে টাকা খরচ করতে পারবেন না কেন? বলিয়াই এত গম্ভীর হইয়া গেলেন যে ওই বিষয়ে আর কেহ কথা তুলিতে সাহস পাইলেন পাইল না। সৌভাগ্যক্রমে কমলা সেবারে সাধারণ চিকিৎসাতেই ক্রমে সারিয়া উঠিল। শ্রীমাকে তখন তিন স্তরের আত্মীয়বর্গের সহিত আদান প্রদান করিতে হইত। প্রথম ভ্রাতারা, দ্বিতীয় ভ্রাতুষ্পুত্রী ও ভ্রাতৃবধূরা, তৃতীয় ভ্রাতুষ্পুত্রগণ ও ভ্রাতুষ্পুত্রীদের সন্তানবৃন্দ। ভ্রাতারা তখন উপার্জনক্ষম, তথাপি দিদির টাকার প্রত্যাশা রাখেন। তিনজন ভ্রাতুষ্পুত্রী নলিনী, মাকু ও রাধু এবং ভ্রাতৃজায়া সুরবালা নানা কারণে শ্রীমায়ের পরিবারভুক্ত।
তৃতীয় স্তরের সকলে তখনও সরল শিশু বা বালক বালিকা। এই প্রত্যেক স্তরের সহিত তাহার আচার ব্যবহার প্রত্যেকের বয়সের অনুরূপ ছিল। আমরা মামাদের সহিত শ্রী মায়ের সম্বন্ধের পরিচয় কতক পাইয়াছি। এখন দ্বিতীয় ও তৃতীয় স্তরের আত্মীয়দের প্রতি ব্যবহারের সহিত পরিচিত হইব এবং দেখিতে পাইব যে বয়স্কদের প্রতি অতি প্রতিকূল অবস্থার মধ্যে শ্রীমা স্নেহসিক্ত চিত্তে ও অকম্পিত হস্তে স্বীয় কর্তব্য পালন করিলেও তাহার স্বভাব কোমল হৃদয়ের প্রকৃত স্ফূর্তি হইত ছোটদের সহিত আলোচ আচরণে। প্রথমা স্ত্রী রামপ্রিয়া দেবীর মৃত্যুর এক বৎসর পরে প্রসন্ন মামা সুবাসিনী দেবীর পাণিগ্রহণ করেন। ইনি তখন বালিকা এবং মামিদের মধ্যে বয়সে খুবই ছোট। কালীমামার গৃহিণী সুবোধবালা দেবী, বরদা প্রসাদের পত্নী ইন্দুমতী দেবী এবং অভয়চরণের স্ত্রী সুরবালা দেবীও মাতা ঠাকুরানীর তুলনায় অল্প বয়স্কা ছিলেন। সুরবালা বা ছোট মামির সহিত আমাদের পূর্বে বহুবার সাক্ষাৎ হইয়াছে, এই অধ্যায়েও আবার ঘটিবে। সুরবালার কন্যা রাধারানীর কথা আপাতত আর তুলিবার প্রয়োজন নাই। রামপ্রিয়া দেবীর কন্যা নলিনী এবং মাকুর সুশীলার নাম আমরা অবগত আছি, কিন্তু ইহাদের সম্বন্ধে আরও জানা আবশ্যক। সুবাসিনী দেবীর কন্যা কমলা ও বিমলা এবং সুবোধবালা দেবীর পুত্র ভূদেবের সহিত পরিচয় তেমন প্রয়োজন হইবে না। তবে ইন্দুমতী দেবীর পুত্র ক্ষুদিরাম, মাকুর পুত্র ন্যাড়া ও রাধুর পুত্র বনু আমাদের দৃষ্টি আকর্ষণ করিবে। রাধারানীর বিবাহের পূর্বে নলিনী দিদি ও মাকুর বিবাহ হয়। শ্বশুরবাড়ির দারিদ্র্য ও অনাদরের জন্য নলিনী দিদির সেখানে থাকা সম্ভব হইত না। তাহার জননীর মৃত্যুর পর হইতে তিনি পিসিমার সহিত বাস করিতেছিলেন। তাজপুরের জমিদার বংশে সমর্পিতা মাকুও নানা কারণে অধিকাংশ সময় পিসিমার সঙ্গে থাকিত, শ্বশুরালয়ে কুৎসিত যাইত। এমনকি তাহার স্বামী প্রমথও অনেক সময় শ্রী মায়ের কাছে থাকিতেন। রাধুর স্বামী মন্মথকেও প্রায় তাহার গৃহে দেখা যাইত। শ্বশুরালয়ে স্নেহে বঞ্চিতা নলিনী দিদির প্রতি মায়ের একটা স্বাভাবিক স্নেহ ছিল। সুতরাং দোষ ত্রুটির প্রতি দৃষ্টিপাত না করিয়াই তিনি এই ভ্রাতুষ্পুত্রটিকে নিজ সকাশে রাখিতেন। এক রাত্রে যখন সকলে ঘুমাইতেছেন, তখন নলিনী দিদির স্বামী প্রমথনাথ ভট্টাচার্য নিজ বাটি গোঘাট হইতে গরুর গাড়ি লইয়া জয়রামবাটি আসিলেন। উদ্দেশ্য নলিনী দিদিকে লইয়া যাইবেন। দিদি শ্বশুরবাটির আতঙ্কে দরজায় খিল দিলেন এবং ভয় দেখাইলেন যে আত্মহত্যা করিবেন। শ্রীমা দ্বার খুলিতে অনেক সাধাসাধি করিলেন, পরে কথা দিলেন যে এবারে তাহাকে শ্বশুরগৃহে পাঠানো হইবে না। তখন দিদি বাহিরে আসিলেন। গোলমালে সারা রাত্রি কাটিয়া গেল। শ্রীমা ততক্ষণ লণ্ঠন জ্বালিয়া দিদির দরজায় বসিয়া কাটাইলেন। প্রভাত হইলে আলো নিবাইয়া তিনি ঠাকুরদের নাম করিতে লাগিলেন। গঙ্গা, গীতা, গায়ত্রী, ভাগবত ভক্ত ভগবান, ঠাকুর ঠাকুর। পরে কথায় কথায় বলিলেন, ওর পিসির বাতাস লেগেছে বাবা, তাই যেতে চায় না। নলিনী দিদি খুব শুচিবায়ুগ্রস্তা, ইহাতে শ্রীমাকে উত্ত্যক্ত হইতে হয়। দিদি অপরকে বলিতেন, পিসিমা এঁটো পাতা মাড়িয়ে পা ধুয়েই ঘরে চলে আসেন, কাপড় কাচেন না, স্নান তো দূরের কথা। যেদিন বলেন, নলিনী একটু গঙ্গা জল দাও তো, সেদিন বুঝতে পারি তিনি বিষ্ঠা স্পর্শ করে এসেছেন। এমনই ছিল তাহার সন্দেহ আকুল মন। এক শীতের সন্ধ্যায় তিনি কান্না ও অভিমানের সুরে পিসিমাকে জানাইলেন, কি একটা অশুচি স্পর্শ হইয়া গিয়াছে, এখন এই সায়াহ্নে স্নান করা চলে না, অথচ স্নান না করিয়া ঘরে গিয়া শোয়া কিংবা খাওয়া অসম্ভব, কাজেই সারা রাত্রি খালি গায়ে বাহিরে কাটাইতে হইবে। কেন এমন সময়ে এরকম হলো বলিয়া দিদি কাঁদিতে লাগিলেন। শ্রীমা অনেক প্রবোধ দিলেন, যুক্তি শুনাইলেন, কিন্তু কিছুতেই কিছু হইল না। দিদি করুণ সুরে কাঁদিতে লাগিলেন, এই সংসারে আমার বলতে কেউ নেই। ছেলেবেলা মা মারা গেলেন, বাবা দ্বিতীয় পক্ষের সংসার করেছেন, চোখেও দেখেন না, স্বামীর সংসারেও শত্রু ইত্যাদি। ভোজনের সময় হইল, তখনও তিনি ফোঁপাইয়া কাঁদিতেছেন। বিরক্তিভরে সকলে স্থির করিলেন, আজ তাহাকে শিক্ষা দিতে হইবে, তিনি ওখানেই সারা রাত্রি পড়িয়া থাকুন। সকলে ঘুমাইতে গেলেন এবং যাইবার পূর্বে শ্রীমাকে অনুরোধ করিয়া রাখিলেন তিনি যেন কোনো কোমলতা না দেখান। তথাপি মধ্যরাত্রে হঠাৎ শোনা গেল শ্রীমায়ের দরজা খোলার শব্দ।
তিনি বাহিরে আসিয়া কোমল কণ্ঠে বলিলেন, নলিনী, ও মা নলিনী, ওঠ মা, ঘরে চল। কেন বাইরে ঠান্ডায় কষ্ট পাচ্ছিস মা? কিন্তু দিদির কোনো সাড়া শব্দ নাই। শ্রীমা স্বগত বলিয়া যাইতেছেন, আহা, নলিনী ছেলে মানুষ, বুদ্ধি কম, বুঝতে পারে না, তাই রাগ করে কষ্ট পায়, আর সকলেও তার উপর বিরক্ত হয়। অবশেষে শ্রীমায়েরই জয় হইল। দিদি শেষ রাত্রে ঘরে গিয়া শুইলেন। পল্লীগ্রামের সংকীর্ণতায় নলিনী দিদির মন পূর্ণ ছিল। একবার ডোমেরা বিড়া লইয়া আসিলে শ্রীমা বলিলেন, ওইখানে রাখ। তাহারা খুব সাবধানে উহা রাখিল। তবু নলিনী দিদি চেঁচাইয়া উঠিলেন, ওই ছোঁয়া গেল, ওসব ফেলে দাও। আর গালি দিতে লাগিলেন, তোরা ডোম হয়ে কোন সাহসে এমন করে রাখতে যাস? তাহারা তো ভয়ে অস্থির। তখন শ্রীমা তাহাদিগকে সান্ত্বনা দিলেন, তোদের কিছু হবে না, কোনো ভয় নেই। আবার তাহাদিগকে মুড়ি খাইবার পয়সা দিলেন। পাগলি মামির সহিত নলিনী দিদির ওহি নকুল সম্বন্ধ, অথচ উভয়েই শ্রীমায়ের গৃহস্থালির অন্তর্ভুক্ত। উভয়কেই মানাইয়া চালানো মায়ের স্বেচ্ছাবৃত কর্তব্য। তিনি বলিতেন, যা কিছু করো না কেন সকলকে নিয়ে একটু মান দিয়ে পরামর্শ শুনতে হয় বই কি, একটু আলগা দিয়ে সব দিক দূরে দূরে লক্ষ্য করতে হয়, যাতে বেশি কিছু খারাপ না হয়। আমি এই যে রাধুর ঘরে তাজপুরে তত্ত্ব পাঠাবো, তা নলিনীর সঙ্গে পরামর্শ করি। ওতে ছোট বউ, এতে সাপ নেউলে। ওতে ছোট বউ, এতে সাপ নেউলে। ও তার ভালো দেখতে পারে না, সে ওর ছায়া মাড়াতে চায় না। কিন্তু আমি যখন নলিনীকে মুরব্বি বানিয়ে তার পরামর্শ চাই, বলি, দেখো নলিনী, কি তোর পছন্দ এইসব দেখে শুনে বল। তখন আমি যেসব জিনিসের ফর্দ দিই, তাতে সে বলে, ওতে কি করে হবে পিসিমা, ওরা যেমনই ব্যবহার করুক। আর রাধিটা তো একটা পাগল, জ্ঞানগম্য কিছুই নেই। কিন্তু তোমার তো একটা মর্যাদা আছে, তুমি অত ছোট নজর দেখাতে যাবে কেন পিসিমা? তুমি তোমার মতন করে যাও। এই বলে ফর্দ বাড়ায়। আমিও মনে মনে হাসি।
ওইটুকু যদি ওকে না জানিয়ে সেখানে তত্ত্ব পাঠায়, অমনি দুজনে তাই নিয়ে কুরুক্ষেত্র বাঁধাবে। দেখো, সব লোককে কিছু কিছু অধিকার দিয়ে নিজেকে একটু নিচু হয়ে চলতে হয়। আমি এই ধিঙ্গি নিয়ে তাদের হাওয়া বুঝে কত সাবধানে চলি, তবু সময় সময় লেগে যায়, যেন ওটা হচ্ছে ওদের স্বভাব। কি করব বলো, ভাবি তার সংসার তিনিই দেখছেন। মাকুর দায়িত্ব শ্রীমা নিজের উপর লইয়াছিলেন। তাহার কল্যাণের জন্য তিনি তাহার শ্বশুরবাড়ির লোককে পর্যন্ত সন্তুষ্ট রাখিতেন। বলতেন, তাদের খুব আদর যত্ন না করলে একটুতেই ফোঁস করে। মাকু রাধু অপেক্ষা কিছু বড়। শ্রীমা যখন কোয়ালপাড়ায় রাধুকে লইয়া বাস করিতেছিলেন উনিশশো উনিশ ইংরাজি, তখন নলিনী দিদির মনে এই ভাবিয়া ঈর্ষার উদয় হইল যে শ্রীমা রাধুর জন্য অযথা অর্থ ব্যয় করিতেছেন, অথচ আসন্ন প্রসবা মাকুর দিকে দৃষ্টি দিতেছেন না। তিনি প্রথম বলিতে লাগিলেন, পিসিমা, তুমি অত ব্যস্ত হচ্ছ কেন? রাধুর কিছুই হয়নি। পরে কারণে অকারণে পাগলি মামির সহিত ঝগড়া বাঁধাইতে লাগিলেন। অবশেষে মাকুকে পরামর্শ দিলেন যে এই অনাদরের মধ্যে তাহার ওখানে না থাকিয়া জয়রামবাটি চলিয়া যাওয়া উচিত। শুধু তাহাই নহে, মায়ের অনুমতির অপেক্ষা না রাখিয়া তিনি নিজেই পালকি ডাকাইয়া মাকু ও তাহার পুত্র ন্যাড়াকে লইয়া তথায় চলিয়া গেলেন। মা তখন দ্বিপ্রহরে বিশ্রাম করিতেছিলেন। ঘর হইতে শুনিতে পাইলেন নলিনী দিদি চিৎকার করিতেছেন, মা কি এখনো দাঁড়িয়ে আছিস? শিগগির আয়। দেখিয়া শুনিয়া শ্রীমা দুঃখ করিয়া বরদা মহারাজকে বলিলেন, যাবার সময় ছেলেটাকে পর্যন্ত প্রণাম করিয়ে নিয়ে গেল না। যা হবার তাই হবে, আমি আর কি করি বলো? তবে তোমার আরও টানাপোড়েন বাড়ল, রোজ গিয়ে খবর না আনলে আরও অভিমান বাড়বে। ওম শান্তি শান্তি শান্তি। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।